Hey guys, welcome back to my channel Rupa family vlog. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ কত সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর অনেকটা সকালে ঘুম থেকে উঠেই সকালের আবহাওয়া উপভোগ করলাম। আজকে আর শীতকাল তো, মানে এই উপভোগগুলো করতে খুবই ভালো লাগে, তাই না? তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে কী কী করলাম তোমরা তো দেখতেই পেলে। আর এখন এই যে বসে বসে চা খাচ্ছি। তো তোমরা আজকের ভিডিওটা পুরোটাই দেখো, আর অবশ্যই যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নিও, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো আমার লাভলি ভিউয়ার্সরা, তাদের জন্য অসংখ্য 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 ধন্যবাদ। তো চলো আজকে বিস্কিটটা খেয়ে নিই, আর বিস্কিট আর চাটা খেয়ে নিই ফার্স্টে, তারপরে কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ব্লগটা খুবই ভালো একটা ব্লগ হতে চলেছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা মার ঘরে, প্রথমে মার ঘরে চলে আসলাম। তো তোমরা কালকে জান মানে দেখতেই পেলে যে মা কাল বাড়িতে ছিল না, তো সেই জন্য আজকে সকাল থেকে বাবা এই ঘরে একাই শুয়েছিল, তো এই জন্য মায়ের বিছনাটা থেকে আজকে সকালটা শুরু করলাম। তো এই মায়ের বিছনাটা আগে তুলে যাব, বাবা শুয়েছিল তো এটা ওই জন্য সেটা আগে ভাবলাম করে নিই, বাইরের মায়ের ঘরটা করে নিই, একটা একটা করে ঘরগুলো করব, কারণ একসঙ্গে সব কাজটা করে ঠিক এ করা যাবে না।
সেই জন্য ভাবলাম মায়ের ঘরটা আজকে আগে কমপ্লিট করি, তারপরে আমার ঘরে যাব, গিয়ে তারপরে দেন কী কাজ আছে সেই কাজগুলো সবটাই করব। তো এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তাড়াতাড়িগুলো কাজ করে এখন যাব হলো দিদির বাড়িতে। তো মাসি শাশুড়ির মেয়ের বাড়ি, মানে ননদের বাড়ি, ঠিক আছে। তো ওখানে যাব, অনেক দিন পরেই যাচ্ছি। অনেক দিন পর বলতে গেলে আমি বিয়ের পরেই প্রথম যাচ্ছি, এতদিন ধরে বিয়ে হলো কিন্তু এতদিনে যাইনি কোনো দিন। তো আমি মানে বিয়ের কোনো বিয়ের পরেই কোনো জায়গায় কোনো মানে আত্মীয়র বাড়ি যাইনি, ঠিক আছে। তো আমি এখন যখনই যাই তোমরা জানতেই পারবে অবশ্যই যে হ্যাঁ আমি এই প্রথমবারই যাচ্ছি এতদিন বিয়ে হয়ে যাওয়ার পরেও। এক আর যাওয়া হয় না, ঠিক আছে, সবাই যেতে বলে বাট আমরা অতটা যে মানে যাওয়াটা হয় না আর কি। তো আমার নিজেরই পিসি, মামি, মামারা, মাসিরা সবাই এমনি আমার নিজেরই তাই আত্মীয় স্বজন কত সব বলে যে আসতে, তাও মানে এখনও পর্যন্ত যাওয়া হয়নি। বলে জামাই মানে জাস্ট দেখা অনুষ্ঠান হয়েছে কোনো জায়গায় এক জায়গায়, সেখানে গিয়ে সবাই মিলে হট্টগোল করলাম, সবাই মিলে সবার সঙ্গে দেখা, ওটাই জাস্ট, ঠিক আছে। এখনও পর্যন্ত মানে বাড়ি আসা হয়নি, ঠিক আছে। তো বাড়ি আসা বলতে আমার অনুষ্ঠান হয়েছিল বিয়ে, তখন এসেছিলো, বাট আমি এখনও পর্যন্ত আমার বরকে নিয়ে মানে কোনো আত্মীয় স্বজনের বাড়ি এখনও পর্যন্ত যাওয়া হয়নি। দুটো পিসির বাড়ি যাওয়া হয়েছে, মেজো পিসির বাড়ি আর মেজো পিসির বাড়ি না ঠিক ওটা ওটা তো অনুষ্ঠানটা মানে ফ্ল্যাটে করেছিল, ছোটো পিসির বাড়ি আর ন পিসির বাড়ি গিয়েছি, ঠিক আছে, বিয়ের পরে এখনও পর্যন্ত। আর কোনো পিসির বাড়ি এখনও যাওয়া হয়নি। আর ওর ওর কোনো পিসির বাড়ি তো যাওয়াই হয়নি তোমাদের দাদা ভাইয়ের, ঠিক আছে। তারা মানে ও এত কাজের এ থাকে তোমার দাদা ভাইয়ের যে তারা বললেও মানে ঠিক একটা যাওয়া হয় না, ঠিক আছে। তো এই জন্যই আর কি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে আমার এখনও পর্যন্ত বিয়ের পরেই যাওয়া হয় না খুব একটা। তো এখানে মা গিয়েছে অনেক দিন পর দিদির বাড়িতে। তো মানে দিদি বললো ভাই আসেনি, ভাই বউ এখনও আসেনি, তো মাসি তো তুই আয় আর ওরাও আসুক, তো ওই জন্য আর কি সবার ভালো লাগে, ঠিক আছে। তো আর শীতকালটা একটু বেড়ানোর জন্য খুবই ভালো, তো ভাবলাম চলো যাই, অনেক দিনই যাওয়া হয় না, যখন বারবারই বলে দিদি আসে, খুব বলে বারবারই বলে, তো সেই জন্য আর কি। তো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ আমার ঘরের কাজগুলো সব একটার পর একটা করে সেরে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর সব থেকে বড় কথা মানে তোমাদের সঙ্গে এত কিছু শেয়ার করি, এত এ করি, এত মানে তবু ভালোবাসাটা পাই না, ঠিক আছে, মন থেকে অতটা, ঠিক আছে। হ্যাঁ, আমার কিছু লাভলি ভিউয়ার্স আছে যারা আমাকে সাপোর্ট করেছে, যারা আমাকে ভালোবেসেছে, যারা আমাকে সাবস্ক্রাইব করেছে, তাদের তো তাদের জন্য তো অনেক অনেক thanks. But এখনও অনেকেই আমাকে ভালোবাসুনি, অনেক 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 ভিউয়ার্স দেখোই না ভিডিও, তো প্রচুর প্রচুর ভিডিও দেখো অবশ্যই।
ঠিক আছে।
তো তোমাদের ভালোবাসার জন্যেই আমি মানে এই ভিডিওগুলো করি, বাট তোমাদের ভালোবাসাটা পাই না।
তো দেখো রেডি হয়ে গেছি পুরো, দেখতেই পাচ্ছ। আর একটা চুড়িদার পরে নিয়েছি আর একটু সোয়েটারটা পরে নিয়েছি, কারণ বাইকে যাব যদি হাওয়া লাগে, তো সেজন্য।
আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি, আর রেডি হয়েই মানে পুরো একদম পুরো রেডি হয়ে গেছে। আর সোয়েটারটা একটু গায়ে দিয়ে নিয়েছি, যেহেতু বাইকে যাব এখন সকাল এগারোটা বাজে, বাট রোদ উঠে গেছে, কিন্তু বাইকে যাবো তো বা ওই জন্য হাওয়াটা লাগতে পারে, ওই জন্য ও সোয়েটারটা পরেনি, ও ডবল গেঞ্জি পরে নিয়েছে, ও বলছে আমি পরবো না।
তো চলো যাচ্ছি কোথায় কি বৃত্তান্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর আমি আর এই যে দুজন মিলে রেডি হয়ে গেছি, এখন দুজন মিলে যাব। মা আগে চলে গেছে, তো সেখানেই যাচ্ছি।
তো আমি বলছি ঠিক আছে, আমি এই হালকা চুড়িদার পরছি, ওই জন্য আমার ঠান্ডা লাগবে, ঠিক আছে।
আর বাবা যাবে না, বাবা বাড়িতেই থাকবে। তো চলো যাওয়া যাক।
তো আমি জাস্ট এই বোতামটা লাগাইনি, জাস্ট এরমভাবে পরে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার ফাইনাল লুক, আমি পুরো রেডি। আর চুলটা ভিজেই ছিল, বাট আমি বেঁধে নিয়েছি, মানে সারা রাস্তা এত দূর যাবো তো পুরো ধুলোই ধুলো হয়ে যাবে চুলটা, তো সেজন্য ভাবলাম চুলটাকে বেঁধেই নিই।
তুমি জামার সিল কাটুনি পিছনে, সেইভাবেই পড়েছে নতুন জামা। কাঁচিটা বাবার ঘরে যাও, নিয়ে এসো, বাবা নিয়ে গেছে।
তো চলো বেরোনো যাক, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করব না করব, ওখানে গিয়ে কি করছি না করছি সবটা যতটা পারি শেয়ার করব, ঠিক আছে।
তো অনেকদিন পর যাচ্ছি, মানে ননদের বাড়ি, ওই প্রথমবার প্রথমবার যাচ্ছি আর কি, বিয়ের এত বছর পরে।
তো সবাই তো ভিডিও করাটা পছন্দ করে না, বাট তবু আমি যতটা পারি তোমাদের সঙ্গে চেষ্টা করব, ঠিক আছে।
তো চলো কি কেমন ননদ, কি বৃত্তান্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর
আর ননদের বাড়ি গিয়ে তোমাদের দেখে দেখাবো, আর খাওয়া দাওয়া করবো, সবটাই করে আজকেই ফিরবো। তো যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, তো তোমরা সবটাই দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ একটা ব্যাগ নিয়েছে, এর মতো শীত শীতের যেহেতু, তাই দুটো ওর একটা হুডি নিয়েছি, আমার একটা হুডি নিয়েছি, নিয়ে ঠান্ডা আসার সময় যদি ঠান্ডা লাগে তো সেই জন্য এগুলো নিয়ে নিলাম। তো চলো এবার বেরোনো যাক। তো
তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি আর রাস্তায় আছি। তো এরপরে তোমাদের সঙ্গে আর বাকিটা শেয়ার করবো না, তো তারপরে কী করছি না করছি সেগুলোও শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর আমার যেটা বলছিলাম বন্ধুরা, আর ওদের জন্য একটু মিষ্টি আর একটু মেয়ের জন্য, দিদির মেয়ের জন্য একটু চিপস নিয়ে নিয়েছিলাম।
ওদের পূর্বপুরুষে মানে যত বংশ আছে সবাই ছিল পাজি, তার জন্য সবাই মিলে নাম দিয়েছিল হাজি।
তো কী নেবো আর কী নেবো ভাবছিলাম, ভাবতে ভাবতে এটাই নিয়ে নিলাম, ঠিক আছে।
এখান থেকে বাস ছাড়।
তো যাই হোক, এইদিকার জায়গাগুলো খুবই সুন্দর, মানে ভিতরে এই দুই পাশ দিয়ে জলকর আর মাঝখান দিয়ে রাস্তা, খুব সুন্দর লাগছিল বেশ। আবহাওয়াটা খুব ভালো লাগছিল বা প্রকৃতিটা দেখতেও খুব সুন্দর লাগছিলো। তো এখানে কিছুটা শর্ট বানিয়ে, শর্ট না মানে ভিডিও করিনি, কিন্তু ক্লিপ নিয়েছি অনেকগুলো, মানে ফটোশ্যুট করেছি আর একটা দুটো রিলস বানিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর রাস্তাটা, মেন রোড ধরে যাওয়া, খুব সুন্দর রাস্তাটা, এত সুন্দর লাগছিলো। তো ভাবলাম চলো ভিউটা নিয়েই নিই, দেখতেই পাচ্ছ। আর দুই সাইড দিয়ে জলকর তো, আর মাঝখান দিয়ে রাস্তা, দেখতে ভালো লাগছে। গাছগুলোও খুব সুন্দর সুন্দর লাগানো আছে, তো ওই জন্য ভালো লাগছে আরো বেশি। তো যাই হোক, তো আমাদের সঙ্গে এটাই বলার যে আমি ইউটিউব জার্নিতে এসেছি, মানে অনেক ইউটিউব জার্নিটা জানি অনেক কষ্টের, অনেক এভাবেই মন পাওয়া যায়, অনেকটা কষ্ট করে মেহনত করে, বাট আমি তোমাদের ভালোবাসাটা পেতে চাই। মানে মানে সবথেকে বড় কথা কী বলতো, একটা মেয়েকে স্বাবলম্বী হতে গেলে অনেক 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 প্রচেষ্টা চালিয়ে যেতে হয়, ঠিক আছে। বাট আমি ছাড়ছি না, তোমরা জানি না কবে আমাকে ভালোবাসা দেবে সেইভাবে।
আমি চালিয়ে যাচ্ছি। বাট তোমরা যদি আমার পাশে থাকো, সাথে থাকো, তো অবশ্যই একদিন একদিন আমি সাকসেস হব। আর এটা হওয়া খুবই দরকার, খুবই জরুরি আমার জীবনে। তো তো আমি অনেকের কথার অবাধ্য হয়ে বা অনেক রকম অনেক কষ্ট পেয়ে তো এই মানে ইউটিউব জার্নিতে এসেছি তোমাদের সঙ্গে, মানে আমার মন থেকে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে বা মনটাকে ভালো রাখতে, যেটাই বলো না কেন সবটাই তোমাদেরকে ঘিরে আর তোমাদের সঙ্গেই সব কিছু শেয়ার করতে এসেছি। তো তোমরা আমাকে সাহস, আমাকে যদি ভালোবাসা দাও তো অবশ্যই আমি একদিন অবশ্যই সাকসেস হব, আমি জানি, বাট তোমরা যদি পাশে থাকো। তো এটা আর কি মানে ইউটিউবটাকে আমি মানে আমার আমি যেটা করি অনেকে হাসে আমাকে, ভাবে এটা কী হবে, ফালতু করা, এ করা ও করা, বাট আমি জানি আমি একদিন না একদিন নিশ্চয়ই সাকসেস হব। আর অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখবে, দেখতে দেখতে বুঝতেই পারবে যে আমি কিছু কিছু তোমাদের সঙ্গে আমার জীবনের কাহিনী অবশ্যই শোনাবো অনেক কিছুই। তো সবটাই তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আমার ভিডিওগুলো করা অনেক দুঃখ কষ্ট অনেক কিছু নিয়েই আর কি সব কিছু মিলেই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে আসি আমি সব কিছু। কিছু কিছু পারি না শেয়ার করতে, বাট অনেকটাই চেষ্টা করি করার। আর যাই হোক, আজকের ভিডিওটা তোমরা একটু অন্যরকম দেখতেই পাচ্ছ, এর মধ্যে এতগুলো কথা বলা ঠিক না, বাট অন্য এক সময় একটা ফুল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলো কী বলতো, দিদির বাড়ি পুরোনো বাড়ি, তো এগুলো তো এই জন্য পুরোনো বাড়ি বলে সেজন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু সবটা শেয়ার করে দিই।
ডিম সিদ্ধ খাবে, খুব প্রোটিন আছে তাই বলছে।
আর মানে ওদের বাড়িটা অনেকটা খারাপ হয়ে গেছে, ওদের পাশে নতুন বাড়িও করছে এখন। তো চলো এদিকে ও ডিম সিদ্ধ খাচ্ছিলো, তারপর মাছ ভাজা খাচ্ছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ দিদির মেয়ে সন্ধ্যেবেলা আমরা তারপরে লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চ করে দিদি অনেক কিছুই রান্না করেছিল, ডাল ভাজা, মাছের ঝোল, মাংস, চাটনি, তো এইসব খেয়ে দিয়ে ওপরে এসেছিলাম। ওপরে কিছুক্ষণ ছিলাম, ঘুরছিলাম, তারপর দিদি নতুন বাড়ি করেছে সেটা দেখছিলাম। তারপরে দেখে এই যে ভাগ্নি দেখতে পাচ্ছ এখন নাচ শেখে, ও নাচ করে অনেক দিন ধরেই, তো সবার রিকোয়েস্টে একটু নাচ নাচ করলো একটা, খুব সুন্দর ভালো নাচও করে ও। আর খুব ভালো মিষ্টি মেয়ে ও, খুব নম্র ভদ্র, খুব আস্তে আস্তে কথা বলে, খুবই ভালো একটা মেয়ে, খুবই সুন্দর। তো ওর নাম কাকন। আর তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এরপরে আমরা ওর নাচটা দেখে তারপর চা খেয়ে একটু সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম। তারপরে বাড়ি এসে তোমাদের সঙ্গে আর মানে তেমনটা কিছু শেয়ার করতে পারিনি। আর তো ভাবলাম চলো একটু আজকের ভিডিওটা এখানেই স্টপ করে দিই, বাড়ি গিয়ে ঠান্ডার থেকে এসে কি করব না করব, তো সেটাই আর কি ভাবলাম সেই জন্য। তো চলো দেখতেই পাচ্ছ আমি ফ্রেশ হয়ে নিয়েছি, বাড়ি পৌঁছে গেছি আর ফ্রেশ হয়ে গেছি দেখতেই পাচ্ছ।
হ্যাঁ বলে দাও আমরা বাড়ি চলে এসেছি।
তো বাবা বললাম যে একটু ফোন করে জানিয়ে দিতে এক। আর এই যে দেখতে পাচ্ছ মা চা করে এনেছে, আমি ততক্ষণ একটু ফ্রেশ হচ্ছিলাম আর একদম পুরো টায়ার্ড আছি প্রচণ্ড পরিমাণে, তো চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। তো ভাবলাম চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিই, পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে কালকে তোমাদের সামনে চলে আসবো হাজির হয়ে। আর আজকের মতো এখানেই টাটা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।